আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবি, কর্মচারীদের আন্দোলনের আন্দোলনের সচিবালয়ে অচলাবস্থা। কেউ চান ন্যূনতম সংস্কার করে জাতীয় নির্বাচন, কারো মতে আগে বিচার ও স্থানীয় নির্বাচন। প্রধান উপদেষ্টার সঙ্গে বিশটি দলের শীর্ষ নেতাদের বৈঠক, আন্দোলনের মধ্যেই অধ্যাদেশ জারি। বাংলাদেশ সহ একাধিক দেশে সামরিক উপস্থিতি বিবেচনা করছে চীন, মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন। সাবেক কমিশনার হাবিব সহ আট পুলিশের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির আবেদন, প্রথম চার্জশিট আমলে নিলেন নিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি ট্রাইব্যুনালের। জুলাই গণ অভ্যুত্থানে চানখারপুলে ছয় হত্যা। সমকাল। রাজনীতিতে কমছে উত্তেজনা, কাটেনি অনিশ্চয়তা, আন্দোলনের মধ্যেই ফিরছে চাকরিচ্যুতির বিশেষ বিধান। সচিবালয়ে আজ কর্মচারীদের তালা ঝোলানো কর্মসূচি, দাবি দাওয়া কমিটি পুনর্গঠন। সংস্কারের সিদ্ধান্ত বাস্তবায়নে আইন করার তাগিদ। জালিয়াতির তথ্য লুকিয়ে আরেক ব্যাংকে চাকরি। দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে পরাজিত শক্তি। দ্বিতীয় দিনের বৈঠকে প্রধান উপদেষ্টা। যুগান্তর। ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে, এনসিপির প্রতিষ্ঠা বার্ষিকীতে তারেক রহমান, এনপিপির প্রতিষ্ঠা বার্ষিকীতে তারেক রহমান। বল এখন সরকারের কোর্টে, সংকট উত্তরণে বিশ্লেষকদের অভিমত। আন্দোলনের মধ্যেই চাকরিচ্যুতির অধ্যাদেশ জারি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর যুদ্ধ পরিস্থিতি হয়েছে। পাচারের ছয়শো বিশ কোটি টাকার সম্পদ সরকারের কবজায়। দেশে বিদেশে নাসা গ্রুপের জালিয়াতি। শিল্পোদ্যোক্তাদের মেরে ফেলার ষড়যন্ত্র হচ্ছে। জনকণ্ঠ। প্রধান উপদেষ্টার প্রতি আস্থা। দুদফায় বিশ রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক। কর্মচারীদের প্রতিবাদের মধ্যেই সরকারি চাকরি অধ্যাদেশ জারি। ডিসেম্বরে সংসদ নির্বাচন আশা তারেক রহমানের। দুই প্রকল্পে ছয় হাজার ছয়শো অষ্টআশি কোটি টাকা ঋণ দিল বিশ্বব্যাংক। দেশের স্বার্থের বিরুদ্ধে আমরা কোনো কিছুতেই হ্যাঁ বলবো না, বলেন ডক্টর শফিকুর রহমান। শেখ হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ। ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়াতে প্রস্তুত মন্ত্রণালয়। দৈনিক আজকের পত্রিকা। সরকারের পদক্ষেপের অপেক্ষায় দলগুলো। রাজনীতি। দুই দিন ধরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার মোহাম্মদ ইউনূসের বৈঠক। বিএনপির দাবি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। জাতীয় নির্বাচন নিয়ে সুস্পষ্ট রোডম্যাপ চেয়েছে জামায়াত সহ বাকি দলগুলো। ভোট তিরিশে জুনের মধ্যেই, পেছাবে না একদিনও।
জমি ও ফ্ল্যাটে কালো টাকা সাদা করার সুযোগ। হাসপাতালে চার জুলাই যোদ্ধার বিষপান। চট্টগ্রামে কারখানা থেকে জব্দ কেএনএফ এর বিশ হাজার পোশাক। বিক্ষোভের মধ্যেই অধ্যাদেশ জারি। সরকারি কর্মীদের দাবি পর্যালোচনার কমিটি পুনর্গঠন। বিএনপি, জামায়াত, এনসিপি সহ অনেকেই এখনও মত দেয়নি। দাবি মানার ঘোষণায় কর্মবিরতির প্রত্যাহার। প্রাথমিক শিক্ষকদের পূর্ণ দিবস কর্মবিরতি আজ থেকে। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। পরমাণু অস্ত্র ভান্ডার আধুনিক করছে পাকিস্তান। রাশিয়া ইউক্রেনের মধ্যে সবচেয়ে বড় বন্দি বিনিময়। ছেলেকে দল থেকে বহিষ্কার করলেন লালু প্রসাদ। হার্বার্টকে দোষারোপ করছে ট্রাম্প। গাজার হাসপাতালে চিকিৎসা দিচ্ছিলেন মা, সেখানেই এলো নয় সন্তানের দগ্ধদেহ। সেমিকোলনের ব্যবহার ব্যাপকভাবে কমেছে। মেক্সিকোতে বিচারক হবেন জনগণের ভোটে। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। মনের কথাতেও সিঁদুর, বেফাস কথা নয় বার্তা প্রধানমন্ত্রীর। পেহেলগামের মহিলারা বীরাঙ্গনা নন, পদ্ম সাংসদ। বিএনপি অটল, চাপে ইউনূস। সিভিকের বিরুদ্ধে অভিযোগ দায়ের মায়ের। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।